আছেন, ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, ডাবলি। এখানে ডিম আর আলু দিয়েছি, বড় সাইজের দিছি আর ছোটো সাইজের দুটো আলু দিছি। তবে এই সব মিলে চটপটি চলছে প্রক্রিয়া। চটপটি ডাবলি সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে আওলা জাওলা হয়ে গেছে। এইবার হয়ে গেছে আমার ডাবলি একদম পারফেক্ট ঝুলে। একদম এটা সিদ্ধ করার সময় দিয়ে দেবো যে কেটে রাখা আলু, আলু অ্যাড করব। টুকরা টুকরা করে কেটেছি, ছোটো ছোটো করে। দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ। দিয়ে দিলাম চটপটির মশলা। এবার দিয়ে দেব কাঁচা পেঁয়াজ, দিয়ে দেব কাঁচা মরিচ, জাল কম দিব, জাল শুকনো মরিচ ওখানে আছে। দিয়ে দেব ধনিয়া পাতা। হয়ে গেল আমার চটপটি। এইবার পরিবেশন করার পালা। একদম দেখুন জালে ঝোলে সমান, একদম সব কিছু দিয়ে একদম সমান হয়েছে। এবার একটা জাল উঠিয়ে নিব। হয়ে গেল আমার ফাইনালি চটপটি। এই টকে দিয়ে দিলাম 1 চামচ, ছোটো চামচের, একদম ছোটো চামচের 2 চামচ, এই ছোটো চামচের 2 চামচ দিলাম টকে। এরপরে এখানে আমি যোগ করব হচ্ছে বিট লবণ আর চিলি ফ্লেক্স, অল্প দিব। দিয়ে দিলাম বিট লবণ, বিট লবণ একটু দিলাম। এবার ফাইনালি হয়ে যাবে চটপটি। এটাও দিয়ে দিই, লবণ কম হয়েছে।
শেষ
শেষ করবি?
আল্লাহ, কি করলে তুমি?
এই খালি কাইটা লিখে
খালি না, খালি না। আল্লাহ। চুপ থাক। সমস্যা।
মামা, ওই মা।
কি?
এটা কি?
এটা মজা।
মজা।
হুম।
তুলে।